আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের তিনজন শিক্ষক লন্ডনের তারেক রহমানের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করেছে। আপনারা দেখেছেন গতকালকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের চারটার সময় ছাত্রদল নির্বাচন ভোট বর্জন করেছে। সাথে সাথে তখনই আমরা দেখলাম যে তিনজন শিক্ষক বিভিন্ন রকমের অভিযোগ এনে, বিএনপি মধ্যে শিক্ষক, তারা অভিযোগ এনে নির্বাচন বর্জন করলো। তার মানে বুঝতেই পারতেছেন ছাত্রদল বর্জন করছে বলে তারাও বর্জন করেছে, কারণ তারা বিএনপি পন্থী। তো ছাত্রদল যে পথে যাবে তারাও তো সেই পথে যাবে। অর্থাৎ এই যে তিনজন বিএনপি পন্থী শিক্ষক নির্বাচন বর্জন করেছে বলে নির্বাচনে অব্যবস্থাপনা হয়েছে, অনেকটা কারচুপি হয়েছে, বিষয়টা কিন্তু এরকম প্রমাণ করে না। অতএব এই যে শিক্ষক নির্বাচন বর্জন করেছে বলে নির্বাচনকে বিতর্কিত করা যাবে না। আমরা রিসেন্টলি দেখতে পাচ্ছি ফল নিয়ে অনেক তালবাহানা, আমরা এই তালবাহানা শুনতে চাই না। মাত্র আট হাজার মাত্র শিক্ষার্থী তারা ভোট দিয়েছে, তাদের যে ফলাফল তারা জানতে চাই, ফলাফল দ্রুত প্রকাশ করার জন্য আমরা অনুরোধ জানাবো। আর এই যে তিনজন শিক্ষকের কথা বলা হচ্ছে তারা হচ্ছে বিএনপি পন্থী, অর্থাৎ তাদেরকে সাধারণ শিক্ষক বলে নির্বাচন বর্জন করেছে। নির্বাচনকে আপনার কি বলা হয় বিতর্ক করার কোনো সুযোগ নাই, কারণ তারা সাধারণ কোনো শিক্ষক ছিলেন না, তারা বিএনপিপন্থী শিক্ষক শিক্ষক ছিলেন। অতএব তারা যে একটি ষড়যন্ত্রের মধ্যে আবদ্ধ আছে এটা সবার কাছে কিন্তু স্পষ্ট। ভিডিও শেয়ার করে সবাইকে জানিয়ে দেন।